Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 5-এর পেজ নম্বর 146, 147 এবং 148 নম্বর পেজে যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলো আজকের ভিডিওতে সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাই দেখো পেজ নম্বর 146-এর কি অঙ্ক রয়েছে দেখো, বলা হয়েছে যে অপ্রকৃত বা মিশ্র ভগ্নাংশের মধ্যে পূর্ণ সংখ্যা ও দশমিক সংখ্যা দেখে দশমিক ভগ্নাংশে লিখি। এখানে বলা হয়েছে হয় অপ্রকৃত অথবা মিশ্র ভগ্নাংশ থাকবে, সেগুলোকে আমাকে কি করতে হবে, দশমিক ভগ্নাংশে নিয়ে যেতে হবে। তাহলে আমাদেরকে জানতে হবে অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে। ভগ্নাংশের আমাদের দুটো জিনিস থাকে, একটা দেখো যদি আমরা একটা ভগ্নাংশ লিখি ধরো 19/12, এই যে ভগ্নাংশটা লিখলাম যেটা উপরে থাকে এটা দেখো একটা দাগ রয়েছে, তার উপরে যেটা থাকে সেটাকে বলা হয় লব, যেটা নিচে থাকে সেটাকে বলা হয় হর। এবার যদি কোনো ভগ্নাংশের এই লবটা বড় হয় আর হরটা ছোট হয় তখন সেটাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে কি বললাম, যদি কোনো ভগ্নাংশের লব বড় হয় আর হর ছোট হয় সেটা বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ কাকে বলে, যদি কোনো ভগ্নাংশের পূর্ণ সংখ্যার সঙ্গে হচ্ছে আমাদের ভগ্নাংশ থাকে, কিরকম থাকবে দেখো 8 পূর্ণ 3-এর 5। তা দেখো এখানে কি রয়েছে আমাদের এই 3-এর 5 এইটুকু আমাদের ভগ্নাংশ, দেখো উপরটা লব নিচেরটা হর। আগে যেটা রয়েছে সেটা কি আমাদের পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা আর সঙ্গে কি রয়েছে দেখো ভগ্নাংশ। যদি কোনো ভগ্নাংশে পূর্ণ সংখ্যার সঙ্গে ভগ্নাংশ দুটোই থাকে তখন সেটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। আর প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, যে ভগ্নাংশের লবটা ছোট হবে হর বড় হবে। দেখো একটি ভগ্নাংশ থাকলো এরকম ধরো, দেওয়া থাকলো ধরো 4/5, তাহলে দেখো লবটা আমাদের কি ছোট, লবটা আমাদের কি ছোট, উপরেরটা লব আমাদের এটা লব, এটা হচ্ছে হর। তা দেখো হরটা কি বড়, তা যদি লবটা ছোট হয় হরটা বড় হয় সেটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আর এর বিপরীত দেখো, এর বিপরীত কি দেখো লবটা বড় আর হরটা যদি ছোট হয় তখন বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। এবার এরকম যদি ভগ্নাংশ থাকে তাহলে আমাকে কি করতে হবে, মিশ্র ভগ্নাংশে নিয়ে যেতে হবে। তাহলে দেখো এক নম্বর অঙ্কটা কি বলা হয়েছে 31/10। এই 31/10কে আমরা দশমিক ভগ্নাংশে কিভাবে করতে পারি দেখো, যদি আমরা দশমিক ভগ্নাংশ করার চেষ্টা করি তাহলে দেখো কি রয়েছে 31/10 রয়েছে। এটাকে আমরা দশমিক ভগ্নাংশে করলে কি করতে হবে, 10 দিয়ে আমাকে ভাগ করতে হবে। দেখো এই ভাগগুলো তোমরা যদি মুখে মুখে চাও করতে পারো অথবা ভাগ করে করতে পারো। আমি তোমাদের ভাগ করে করাচ্ছি, তারপরে মুখে মুখে এটাও শিখিয়ে দিচ্ছি। তা 10 দিয়ে যদি আমরা 31কে ভাগ করি তাহলে দেখো 31 হলো কি হচ্ছে 3 দশে আমাদের 30 আমাদের চলে যাচ্ছে, কি থাকছে দেখো 1। আমরা যখন ভাগ করি তখন কি করি এরকম করে রেখে দিই, ভাগফল ভাগশেষ ভাজ্য ভাজক হিসেবে। কিন্তু যেহেতু আমাকে এখানে দশমিক করতে হয় তাহলে আমাকে কি করতে হবে, এটাকে আমার ভাগশেষ রাখা যাবে না। তাহলে দেখো আমরা পয়েন্ট নিলাম, যখন আমাদের দেখো এটা কি হয়ে যাবে আমাদের ছোট হয়ে যাবে। দেখো এখানে যেটা আমাদের শেষে ভাগশেষ যেটা থাকছে সেটা যদি আমাদের এই ভাজকের থেকে ছোট হয়ে যায় তখন আমরা কি করব পয়েন্ট নেব। পয়েন্ট নিলে আমরা কি পাবো একটা শূন্য পাবো। এবার দেখো 10 হয়ে গেল। এবার 10কে যদি আমি 10 এই 10 মিলাতে চাই তাহলে 10 একে 10, তো কত হয়ে গেল দেখো 3.1। এবার দেখো এটাকে যদি আমরা মুখে মুখে করি তাহলে কী হবে, যদি কোনো ভগ্নাংশের হরে যেটা থাকবে সেটা যদি 10-এর গুণিতক হয়, 10-এর গুণিতক না 10 100 এরকম 10 100 1000 এরকম থাকে, অর্থাৎ একের পরে যদি শূন্য থাকে তখন সেগুলো আমাদের মুখে মুখে করা যায়। কিভাবে করা যায় দেখো, এখানে দেখো একের পরে কটা শূন্য রয়েছে, দেখো একটি শূন্য। যদি একটি শূন্য থাকে তখন আমরা কি করবো, যতগুলো সংখ্যা রয়েছে তার ডান দিকে এক ঘর আগে আমরা দশমিক বসাবো। এখানে দেখো 31 রয়েছে, তাহলে এখানে একটা শূন্য রয়েছে, তাহলে ডান দিক থেকে ডান দিকে দেখো এটা আমাদের ডান দিক 1 আর 3 রয়েছে, তাহলে ডান দিকে একটার আগে আমি দশমিক বসিয়ে দেবো। ডান দিকে কি রয়েছে দেখো একটার আগে দশমিক আমি বসাবো, 3 পয়েন্ট কিন্তু 1 হয়ে গেল। যদি এখানে দেখো 31 বা এখানে 100 থাকতো তখন আমরা কি করতাম, এখানে দেখো একের পরে কটা শূন্য রয়েছে, দুটো শূন্য, তখন আমরা কি করবো ডান দিক থেকে দুই ঘর আগে বসাবো, এক ঘর দুই ঘর, তাহলে কত দেখো 3-এর আগে কিন্তু দশমিক বসে যাচ্ছে, 0.31। যদি আমরা এটা যদি আমাদের কি থাকতো দেখো তিনটে শূন্য থাকতো একের পরে, তাহলে কি হতো দেখো আমাদের তিনটে একের পরে তিনটে শূন্য রয়েছে, তাহলে আমি ডান দিক থেকে তিন ঘর আগে দশমিক বসাবো। কিন্তু আমার দেখো উপরে কটা ঘর রয়েছে, টোটাল দুটো ঘর রয়েছে, তাহলে একটা দুটো তিনটে ঘর নেই, যেহেতু তিনটে ঘর নেই আমি একটা শূন্য বসাবো আর 3 আর 1 বসিয়ে দিলাম। এবার দেখো তিনটে ঘর হয়ে গেল, 1 2 3। এবার এই দেখো 1 2 একটা শূন্য বসিয়ে দিলাম, তিনটে ঘর হলো, বা এখানে পয়েন্ট বসিয়ে দেবো, তাহলে এখানে পয়েন্ট। তাহলে এরকম করে কিন্তু আমাদের ভাগগুলো করা যায়। তাহলে দেখো এবার হচ্ছে আমরা এই যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো আমরা ভাগ করার চেষ্টা করব, দশমিক ভগ্নাংশে নিয়ে যাব। এখানে দেখো কত রয়েছে দেখো 31/10, দেখো 31/10কে 3.1 10, দেখো পূর্ণ করা হয়েছে। প্রথমে কি করা হয়েছে, পূর্ণ করা হয়েছে। পূর্ণ আমরা কি করে করে দেখো 31/10 রয়েছে, 31 হলো, 3 10-এ 30 আমার চলে গেল, যেটা আমার ভাগশেষ থাকলো সেটা আমার কি হয় উপরে হয়ে যায় ভাগশেষ, দেখো কত 1 থাকলো, আর নিচের যেটা এই ভাজকটা আমার কি হয়ে যায় নিচে হয়ে যায়, তাহলে 3.1 10, এটাকে ভাগ করার পর কত হলো 3.1 10। যখন আমার মিশ্র ভগ্নাংশ, এটা আমার কি হয়ে গেল দেখো মিশ্র ভগ্নাংশ, যখন মিশ্র ভগ্নাংশ হয়ে গেলো তখন আমরা এটাকে কি করব, যেটা আমার পূর্ণ সংখ্যা রয়েছে সেটাকে আমি আলাদা লিখবো, আর যেটা আমার ভগ্নাংশ রয়েছে ভগ্নাংশ পার্টটা আমি আলাদা লিখবো, মাঝে কি চিহ্ন দেবো দেখো যোগ চিহ্ন দেবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। এখানে দেখো তিনটা আলাদা করে লিখলাম, একের 10টা আলাদা করে লিখলাম। এবার 3 আমার থেকে গেল, এই 1কে যদি আমি 10 দিয়ে ভাগ করি, এখানে কটা শূন্য রয়েছে দেখো একটা শূন্য, তাহলে এক ঘর আগে দশমিক বসবে, তাহলে একের আগে দশমিক বসবে। এই আমার 3 থেকে গেল, তার সঙ্গে 0.1, তার সঙ্গে 0.1 যোগ হলো, 3-এর সঙ্গে যদি আমরা 0.1 যোগ করি তাহলে কত হবে দেখো 3.1 হবে। কীভাবে দেখো 3 রয়েছে আর কি রয়েছে 0.1, তাহলে আমরা 3-এর পরে পয়েন্ট দিয়ে 0 0 আমরা লিখতে পারি, আর পরে কি রয়েছে 0.1, তাহলে আমরা এই পয়েন্টগুলো একই জায়গায় থাকবে, পয়েন্টের পরে কি রয়েছে 1, তাহলে তারপরে হচ্ছে আমার 1 বসবে। তাহলে যোগ করলে কি হয় দেখো একটা সংখ্যা রয়েছে, তাহলে একটা শূন্য শূন্যের সঙ্গে 1 যোগ করলে কত হয় 1। এই পয়েন্ট দেখো এই যোগের ক্ষেত্রে যেখানে পয়েন্ট রয়েছে একদম সীমানা এসে বসে যাবে, এইখানে পয়েন্ট রয়েছে এখানে বসে গেল, তাহলে 3 হলো, 3.1 কিন্তু আমাদের হয়ে গেল। দেখো 1 নম্বর অঙ্কটা হয়ে গেল 3.1। তারপরে কি রয়েছে দেখো 5 পূর্ণ 2-এর 10 রয়েছে। এখানে আমরা কি করবো, যেটা পূর্ণ সংখ্যা রয়েছে সেটাকে আমি রাখবো, তারপরে হচ্ছে যেটা ভগ্নাংশ রয়েছে সেটাকে আমি তারপরে ভেঙে লিখবো, মাঝে যোগ চিহ্ন দেবো। পূর্ণ সংখ্যা যেটা 5 আমি বসিয়ে দিলাম, 2, দেখো এখানে শূন্য কত রয়েছে, একটা শূন্য রয়েছে, তাহলে একটা ঘর আগে দশমিক বসবে, তাহলে 2-এর আগে দশমিক, 2-এর আগে দশমিক বসে গেলে কত হলো 5.2। এটাকে আমি কি করতে হবে, কথায় লিখতে হবে, তাহলে কি লিখবো 5.2, 5.2। এবার দেখো 7 পূর্ণ 7-এর 10 রয়েছে, তাহলে আমি কি করবো, প্রথম হচ্ছে যেটা আমার এই যে আগের যে 7 সেটাকে লিখে দিলাম, তারপরে হচ্ছে মাঝে যোগ চিহ্ন 7/10 যেটা ভগ্নাংশ রয়েছে সেটা আমি লিখে দিলাম। তা যেটা আমার প্রথম রয়েছে সেটা আমার থেকে গেল। আর এই এবার যদি আমরা 7কে 10 দিয়ে ভাগ করি তাহলে কী হবে, একটা হচ্ছে শূন্য রয়েছে, এক ঘর আগে দশমিক বসবে, তাহলে 7-এর আগে দশমিক বসবে 0.7। তাহলে দেখো এটা যোগ করলে কত হবে, 7 আর 0.7 যোগ করলে কী হবে 7.7, তাহলে কত হবে 7.7, কত লিখবো 7.7। দেখো এটা হয়ে গেল। এবার দেখো কত রয়েছে 9 পূর্ণ 5-এর 10, তাহলে 9 আমি লিখে দিলাম, মাঝে যোগ চিহ্ন থাকলো, উপরে 5 নিচে 10, তাই এই 9টা আমার এখানে থেকে গেল। যদি 5কে 10 দিয়ে ভাগ করে কত হবে, একটা শূন্য রয়েছে, তাহলে এক ঘর আগে দশমিক বসবে, তাহলে 5-এর আগে দশমিক কত হবে, যোগ করলে 9 আর 5, 9 আর 0.5, তাহলে যোগ করলে কত হবে 9.5। এগুলো যখন যোগ হয় দেখো আমি প্রথমে একটা দেখালাম কি করে হচ্ছে, এই 9টার সঙ্গে আমার থেকে গেল 0.5 যোগ হলে কত হবে 9.5। এখানে যদি পয়েন্ট না থাকতো তাহলে কি হতো, দুটো একসঙ্গে বসতো, দিয়ে 9 আর 5 14 হতো। তোমরা কিন্তু পয়েন্টে যোগ করার সময় এরকম বসাবে না, 9 বসালে দিয়ে এখানে হয়তো 5 বসালে তার আগে পয়েন্ট বসালে দিয়ে 14 করে দিলে এরকম কিন্তু নয়। যখন আমার পয়েন্টে যোগ হবে তখন আমার কি হবে, পয়েন্টগুলো একই জায়গায় রাখতে হবে। এখানে 9 থেকে গেল, এখানে দেখো 0.5 আলাদা আলাদা করে লিখলাম, তাহলে 9-এর পরে আমরা পয়েন্ট দিয়ে 0 যতগুলো ইচ্ছা লিখতে পারি, একই থাকে মান। এরকম বসলাম তো 5-এর সঙ্গে 0 যোগ করলে 5, আর 9 এখানে কিছু নাই, তাহলে 9 আমার বসে গেল। এরকম করে কিন্তু যোগটা হবে। তাই কত হচ্ছে দেখো 9.5, 9.5 কিন্তু আমাদের হয়ে গেল। তবে পরের অঙ্কটা কি রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, 16.7-এর 100। দেখো এটা তোমাদের করে দেওয়া রয়েছে। এবারে কি রয়েছে, এবারে 100 দুটো শূন্য রয়েছে। তো দেখো দুটো শূন্য থাকলে কি হবে, আমি 16টা যেটা আমার আগে ছিল পূর্ণ সংখ্যা লিখে দিলাম 7/100। এবার দেখো এখানে দুটো শূন্য রয়েছে, কিন্তু আমার উপরে কটা সংখ্যা রয়েছে একটা, দুটো শূন্য যদি থাকে তাহলে দুটো ঘর আগে দশমিক বসবে, কিন্তু আমার উপরে ঘর কটা রয়েছে একটা, তাহলে আমি একটা শূন্য নিয়ে নিব। তাহলে একটা দেখো দুটো ঘর হয়ে গেল, কটা শূন্য, দুটো শূন্য, তাহলে ডান দিক থেকে দুটো শূন্য দুটো ঘরের আগে বসবে, তাহলে এখানে পয়েন্ট বসবে, তো কত 0.07, তাহলে 16 মাথায় হয়ে গেল 0.07, যোগ করলে কি কত হচ্ছে দেখো 16.07, 16.0। দশমিকের পরে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো আমরা কি করবো 1 2 3 যেরকম থাকবে সেরকম লিখবো। যদি দেখা যায় দশমিক পরে 2 3 থাকলে আমরা 23 লিখবো না, কি লিখবো 2 3, এরকম করে কিন্তু আমাদের লিখতে হয়। তো এটা কি রয়েছে 19 রয়েছে, 19 ভাগ করে দাও, এখানে কত রয়েছে 3 বাই নিচে 100, তা 19 আমার থেকে গেল। এখানে দুটো শূন্য রয়েছে কিন্তু এখানে সংখ্যা কটা একটি, তাহলে একটা আমাকে শূন্য বাড়াতে হবে, 0 3, তার আগে কি হবে দশমিক, তাহলে দুটো ঘর আগে দশমিক, তাহলে এটা কত হচ্ছে 19.03, 19.03, দশমিক 03। তাহলে এটা কত আসছে আমাদের 19.03 কিন্তু হয়ে যাচ্ছে এই অঙ্কটা। তারপর এটা কত রয়েছে 23.23 বাই 100, তাহলে আমি এখানে 23 লিখে দিলাম, এখানে 23 বাই নিচে কত দেখো 100 রয়েছে, এইটুকু লিখে দিলাম, তাহলে 23 হয়ে গেল। এবার দেখো এখানে দুটো শূন্য রয়েছে, এখানেও কি রয়েছে দেখো দুটো সংখ্যা কিন্তু আমার রয়েছে, তাহলে আমাকে শূন্য নেওয়ার দরকার নেই, দুটোর আগে আমার পয়েন্ট বসে যাবে, তাহলে কত এখানে আমার পয়েন্ট হয়ে যাবে। তাহলে 23 আমি রয়ে গেল, দেখো এই 23-এর আগে পয়েন্ট, দুটো শূন্য রয়েছে, দুটো ঘর আগে দশমিক কিন্তু আমাদের বসে গেল। তাহলে 23.23, 23.23, 23, দেখো এটা দেখো 23 দশমিক, এটা কিন্তু 23 নয়, দশমিকের পরে যত থাকবে তখন আমরা কি লিখবো 2 3, যদি 5 থাকে 2 3 5, যদি 7 2 এরকম থাকে 7 2 5 থাকে তখন 725 নয়, তাহলে আমরা কি লিখবো 7 2 5, এরকম করে কিন্তু আমাকে লিখতে হবে। 77.77 বাই 100, তাহলে 77 আমি লিখে দিলাম, এখানে কত হলো 77 বাই 100, 77 থাকলো, এখানে 100 দিয়ে ভাগ করে কত হবে দুটোর আগে পয়েন্ট, তাহলে 7 7, 77.77, তাহলে 77.77, তাহলে এটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার এখানে দেখো তোমাদের কি রয়েছে, এখানে হচ্ছে কথায় দেওয়া রয়েছে, সেটাকে তোমাকে হচ্ছে সংখ্যা লিখতে হবে, সেখান থেকে তোমাকে এইটা পূরণ করতে হবে। কত রয়েছে দেখো 89.03, 89.03, এটা যদি থাকে তাহলে কি হচ্ছে দেখো এটাতে আমার 89 হয়ে গেল। দেখো এটা যেটা পয়েন্টের আগে যেটা ছিল সেটা আমার প্রথমে বসে যাচ্ছে, আর পয়েন্টের পরে যেটা ছিল সেটা দেখো দেখো এখানে পয়েন্টের আগে 77 ছিল, 77 বসলো, পয়েন্টের পরে কি ছিল 7 7, এই পয়েন্ট সমেত 7 7 বসে গেল, তাহলে এখানে 89টা প্রথমে বসে গেল, তারপরে 0.03টা আমার বসে গেল। এই যেটা আমার এই 8, এখানে দেখো 89, এটা 89 আমাদের, এই 89 যেটা রয়েছে সেটা আমাদের কি হচ্ছে পূর্ণ হয়ে যাচ্ছে। এখানে দেখো কি রয়েছিল, এটাতে দেখো 23 পয়েন্ট, এখানে কত হচ্ছে 23.23, এই প্রথমকার 23টা যেটা ছিল সেটা পূর্ণ, তাহলে এখানে 89টা আমাদের কি হয়ে যাবে পূর্ণ হয়ে যাবে। পূর্ণ হয়ে গেল, পরের যে সংখ্যাটা ছিল আমাদের কত ছিল দেখো 3, তাহলে 3টা আমার উপরে চলে যাবে ভগ্নাংশ, নিচে কত হবে দেখো পয়েন্ট, এই পয়েন্টের জন্য তুললাম আমি একটা 1 পাবো, কটা শূন্য দেখো এই পয়েন্টের জন্য 1 পেলাম, আর এখানে দুটো সংখ্যা রয়েছে তাহলে দুটো শূন্য পেলাম, কত রয়েছে 89 যুক্ত 3 বাই 100। দেখো যখন আমরা পয়েন্ট করব তখন হচ্ছে যদি দুটো শূন্য থাকে তাহলে ডান দিক থেকে দুই ঘর আগে বসবে, যখন আমরা পয়েন্ট তুলবো তখন পয়েন্টের জন্য একটা 1 পাবো, যতগুলো ডান দিকে সংখ্যা থাকবে ততগুলো নিচে শূন্য পাবো। এবার দেখো এটা কত রয়েছে 48.30, 48.30, তাই 48টা আমার পূর্ণ হয়ে গেল। উপরে কত এসেছে দেখো এই 3 শূন্য রয়েছে 30, নিচে কত 100, এটা 48 থাকলো, এখানে কত রয়েছে উপরে 30, 30 বসে গেল, নিচে কত হচ্ছে 100, 100 হয়ে গেল। তাহলে এই 48 আমার থেকে গেল, এই 30কে যদি পূর্ণ করে তাহলে কত হবে 0.30, এটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তারপর কত রয়েছে 200.202.02, 02, তাহলে এই পয়েন্টের আগে যেটা রয়েছে সেটা আমার পূর্ণ হয়ে গেল 200। তারপর কত রয়েছে দেখো 2 0 2 রয়েছে, শূন্য আমার লেখার দরকার নেই, 2 নিচে কত হবে পয়েন্টের উপর দুটো সংখ্যা রয়েছে, তাহলে একটা 1 দুটো শূন্য।
এখানে 200 আমার থেকে গেল, এখানে উপরে 2 আর 1 নিচে 100, 200 আমার থেকে গেল। এখানে 2কে যদি ভাগ করে 100 দিয়ে কত হবে, একটা আমার শূন্য বাড়বে, তাহলে 0.02। তাহলে কিন্তু দেখো এই অঙ্কগুলো কিন্তু 146 পেজে যে অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 147 নম্বর পেজের অঙ্ক। 147 নম্বর পেজে দেখো একটা তোমাদের ছক দেওয়া রয়েছে একক দশক শত হাজার করে, তারপর হচ্ছে তোমাকে নিচের ছকটা পূরণ করতে হবে এখান থেকে। দেখো এখানে যদি এরকম অঙ্কগুলো থাকে তখন আমরা কি জানি, দেখো তোমাকে যদি স্থানীয় মানে বিস্তার করতে বলা হয় তোমরা কিন্তু খুব সহজেই পেরে যাবে। তোমাকে বলা হলো যে স্থানীয় মানে বিস্তার করে এরকম একটা সংখ্যা দিল 4 2 7 5, এরকম থাকলে এখানে স্থানীয় মানে বিস্তার করতে বলা হলো। তোমরা কি জানো এটা একক, এটা দশক, এটা শতক, এটা হচ্ছে হাজার। এককের ঘরে যে সংখ্যা স্থানীয় মানে বিস্তার করার সময় এককের ঘরে যে সংখ্যাটা থাকে তাকে আমাকে 1 দিয়ে গুণ করতে হয়, দশকের ঘরে যেটা থাকে তাকে আমাকে 10 দিয়ে গুণ করতে হয়, শতকের ঘরে যেটা থাকে তাকে 100 দিয়ে গুণ করতে হয়, আর হাজারের ঘরে যত থাকে সেটাকে আমাকে হাজার দিয়ে গুণ করতে হয়। তাহলে এখানে কত দেখো 4 রয়েছে, হাজারের ঘরে কি রয়েছে আমাদের প্রথমকার সংখ্যাটা প্রথমে হবে 4 রয়েছে, তাই 4-এর সঙ্গে আমার কি হবে একক দশক শতক হাজারের ঘরে রয়েছে, তাহলে আমরা কি হবে 4 মানে হচ্ছে তার সঙ্গে হাজার দিয়ে গুণ হবে, 4 গুণিত 1000 সমান কত 4000 যোগ। এখানে দেখো 2, দুইয়ের ঘরে কত রয়েছে শতক, শতক মানে হচ্ছে 100 দিয়ে গুণ হবে, 100কে যদি 2 দিয়ে গুণ করো 2 1 100 200 হয়ে গেল। কত হচ্ছে 7, দশকের ঘরে হচ্ছে দশক মানে হচ্ছে 10 দিয়ে গুণ, 7 10-এ 70। তারপর কত রয়েছে দেখো 5, 5 হচ্ছে এককের ঘরে হচ্ছে, একক মানে 1 দিয়ে গুণ, 5 একে 5। তাহলে দেখো 4000 যোগ 200 যোগ 70 যুক্ত 5, এরকম কিন্তু আমাদের হয়ে গেল। কিন্তু এবার যদি তোমাকে বলা হলো পয়েন্ট থাকলো, এরকমই থাকলো ধরো একটা সংখ্যা 2 4 6 5 7.243 এরকম থাকলো, তখন আমরা কি করব, আমরা একই কাজ করবো, এইটুকু পয়েন্টের পর যেটা রয়েছে সেটার জন্য আলাদা হবে, পয়েন্টের আগে যেটা রয়েছে সেটা আমার একই হবে। দেখো একক দশক শতক আর হাজার, হাজারের ঘরে যে সংখ্যাটা থাকবে, আর আরো সহজ করে যদি তোমরা মনে রাখো, এটাও যদি মনে না থাকে তাহলে দেখো হাজারের ঘরে যে সংখ্যাটা থাকবে সেটা আমি বসিয়ে দেবো। ডান দিকে যতগুলো সংখ্যা রয়েছে দেখো কতগুলো, তিনটে, আমি তিনটে শূন্য বসিয়ে দেবো যুক্ত। তারপরে দেখো দশক শতকের ঘরে যেটা রয়েছে আমি বসিয়ে দেবো এবার 4, ডান দিকে এই চারের পরে কটা সংখ্যা রয়েছে দুটো, দুটো বসিয়ে দাও যুক্ত। এখানে দেখো দশকের ঘরে কত রয়েছে 5, 5 বসিয়ে দাও, তার সঙ্গে দশকের ঘরে 5-এর পরে কটা সংখ্যা রয়েছে একটা বসিয়ে দাও, শূন্য একটা। তারপর কত রয়েছে দেখো 7, 7-এর পরে কি দশমিকের আগে পর্যন্ত নিচে, 7-এর পরে কোনো সংখ্যা নেই, আমার 7 বসে গেল। দেখো এটা তোমাদের বোঝার জন্য, কিন্তু অ্যাকচুয়াল নিয়ম কিন্তু আমাদের এরকম, একক মানে হচ্ছে 1 দ্বিগুণ, দশক মানে 10 দ্বিগুণ, শতক মানে 100 দ্বিগুণ, হাজার মানে হচ্ছে 1000 দ্বিগুণ করতে হবে। তাহলে দেখো এটা আমাদের হয়ে গেল। এবার কি রয়েছে পয়েন্ট, এই পয়েন্টের জন্য আমরা কি করবো, পয়েন্টের পরে প্রথম ঘর যেটা রয়েছে সেটা আমি বসিয়ে দেবো 2, পয়েন্টের পরে প্রথম ঘরের জন্য নিচে হবে 100, তারপরে যোগ চিহ্ন দিয়ে দেবো। তারপরে দেখো প্রথম ঘরের পরে কত রয়েছে 4 রয়েছে, 2 নম্বর ঘরে 4 বসিয়ে দেবো, নিচে এবার কত লিখবো 1000, 100 লিখ 10 লিখলাম। দেখো প্রথম ঘরের জন্য আমরা কি লিখবো 10, 2 নম্বর ঘরের জন্য আমরা কি লিখবো দেখো পয়েন্টের পর কত সংখ্যা দুটো, তাহলে একটা পয়েন্ট তুলে দিলে একটা 1 দুটো শূন্য, তাহলে দুটো শূন্য 100 হবে।
3 নম্বর পয়েন্টের পরে 3 নম্বর কি রয়েছে 3, 3 বসিয়ে দাও। 3 নম্বর সংখ্যার জন্য এই পয়েন্টের জন্য আমরা একটা এক পাবো, কটা সংখ্যা রয়েছে তিনটে, তিনটের জন্য তিনটে শূন্য, 1000 বসবে। তাহলে দশমিকের পরে যে সংখ্যাগুলো থাকবে তার প্রথম ঘরের জন্য আমার নিচে 10 হবে, 2 নম্বর ঘরের জন্য নিচে 100 হবে, 3 নম্বর ঘরের জন্য আমার নিচে কি হবে 1000 হবে। এটাই কিন্তু আমাদের নিয়ম। কিন্তু কোনো অঙ্কের ক্ষেত্রে দেখা যায় দশমিক এরকম রয়েছে 10 4 25.02, এটা যখন আমরা ভাঙবো তখন কি করবো দেখো একক দশক, আমরা দশমিকের আগে যেটা রয়েছে সেটা করবো, দশক মানে হচ্ছে 10 আর 2 রয়েছে, তাহলে 10 দুগুণে 20 যোগ একক মানে 1 দিয়ে গুণ হয় 4 একে 4 প্লাস এই শূন্য, এটা দশমিকের পরে প্রথম কত রয়েছে 0, 0 বাই 10, আমার শূন্য লেখার দরকার নেই, ডাইরেক্ট 2 লিখবো। 2 বাই কত দেখো 2টা কয় নম্বর ঘরে রয়েছে দশমিকের পরে 2 নম্বর ঘরে, তাহলে আমরা কি করবো একটা 1 দুটো শূন্য, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। দেখো এবার হচ্ছে আমরা নিচের যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে আমরা কি করবো দেখো স্থানীয় মানে বিস্তার করবো। দেখো তোমাদের ছকে এরকমই করা আছে, দেখো দশক মানে 10 দিয়ে গুণ, এক শতক মানে 100 দিয়ে গুণ, হাজার মানে 1000 দিয়ে গুণ, অযুত মানে 10,000 দিয়ে গুণ, এরকম কিন্তু তোমাকে করা আছে। তাহলে দেখো দশাংশ যখন দশমিকের পরে যাবো তখন হচ্ছে দশাংশ মানে দশমিকের পরে এক ঘরের জন্য 1/10, দুই ঘরের জন্য 2/100, এরকম করে কিন্তু আমাদের হয়ে যাবে। দেখো দুটো করা আছে, দেখো 3 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো একক দশক শতক হাজার, তাহলে 1 রয়েছে 1 বসিয়ে দাও। দেখো হাজারের ঘরে 1 রয়েছে, হাজার মানে কি 1000 দিয়ে গুণ, তাহলে 1000 দিয়ে যদি গুণ করে তাহলে কত হবে 1 গুণিত 1000 সমান 1000। অথবা এই একটা নিচ্ছ, ডান দিকে কটা সংখ্যা রয়েছে দেখো তিনটে, আমি পয়েন্টের আগে পর্যন্ত 1000 বসে গেল। তারপর এই সংখ্যাটা নিব, ডান দিকে কটা সংখ্যা দুটো, তাহলে 1 বসিয়ে দাও, দুটো সংখ্যার জন্য দুটো শূন্য, 2 আছে। এবার দেখো 2টা নিব, 2 বসিয়ে দাও, ডান দিকে কটা সংখ্যা একটা, তাহলে একটা শূন্য। এবার 3 আছে, 3 বসিয়ে দাও, 3টা আমি নিয়ে নিলাম, ডান দিকে সংখ্যা নেই তাহলে আমার আর কিছু বসলো না। এবার দেখো দশমিকের পরেরটুকু কাজ করবো, দশমিকের পরে কি হয়েছে 0 1, তাহলে কত নম্বর রয়েছে দেখো 0 কিন্তু আমার নেওয়ার দরকার নেই, শুধু একটা নেবো, কিন্তু নিচে আমি কত লিখবো দেখো 1 কয় নম্বর ঘরে আছে দশমিকের পরে 2 নম্বর ঘরে, তাহলে একটা 1 বসবে, 2 নম্বর ঘরে থাকার জন্য দুটো শূন্য বসবে, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। তারপর কত রয়েছে দেখো 2356, এটা যদি স্থানীয় মানে বিস্তার করি তাহলে কত হচ্ছে 2 হচ্ছে হাজারের ঘরে, তাহলে 2000 যোগ 3 হচ্ছে একক দশক শতকের ঘরে 300, 5 হচ্ছে দশকের ঘরে তাহলে 50, 6 হচ্ছে এককের ঘরে তাহলে 6, তাহলে 0 2 রয়েছে, তাহলে 2 আমার বসলো, নিচে কত রয়েছে 2 নম্বর ঘরে, তাহলে একটা 1 আর দুটো শূন্য। কিংবা এটা যদি পয়েন্টও যদি তুলো, এই পয়েন্ট তোলার জন্য আমরা কি পাবো একটা 1 পাবো, দুটো সংখ্যা রয়েছে তাহলে দুটো শূন্য, এরকম করে কিন্তু আমাদের চলে আসবে। এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করে দেখো একক দশক শতক হাজার, হাজার ঘর কত রয়েছে 6, তাহলে 6 গুণিত 1000 তাহলে 6000 যুক্ত শতকের ঘর কত রয়েছে দেখো 1, তাহলে 1 গুণিত 100 সমান 100। এবার দেখো কত রয়েছে দেখো দশকের ঘরে কি রয়েছে 0, তাহলে আমাদের শূন্যের সঙ্গে যদি 10 গুণ করে কি হবে শূন্যই হবে। তার সঙ্গে দেখো এককের ঘরে কত রয়েছে 2, তাহলে 2 বসিয়ে দাও। এবার দেখো 2 এর হচ্ছে দশমিক পরে প্রথম ঘরে রয়েছে 2, 2/10, তারপরে কত রয়েছে 0, 0/100 কিন্তু করার দরকার নেই, কোনো সংখ্যার উপরে যদি শূন্য থাকে তাহলে সেটা কিন্তু আমাদের করার দরকার নেই। দেখো 147 নম্বর পেজে যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল।
এবার আমরা দেখে নেবো 148 নম্বর পেজে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলি। দেখো 148 নম্বর পেজে কি রয়েছে দেখো, তোমাকে স্থানীয় মানে বিস্তার করে তোমাকে দেখাতে হবে। প্রথমকার যে অঙ্কটা রয়েছে সেখানে দেখো 207.02, এটাকে ভাঙা হয়েছে 200 যোগ 7, দেখো যেরকম স্থানীয় মানে বিস্তার করলাম সেরকম। তা দশমিকের পরে কত রয়েছে দেখো 2 রয়েছে, 2 নম্বর ঘরে, তাহলে 2/100। এটাকে কি করতে হবে তোমাকে কিন্তু কথাও লিখতে হবে। এটা কি রয়েছে 207.02, এরকম লিখতে পারো 207.02, অথবা কি লিখতে পারো 207 দশমিক, দেখো 2 কত নম্বর ঘরে রয়েছে 2 নম্বর ঘরে, তাহলে প্রথমকার ঘরে থাকার জন্য হয় দশাংশ, 2 নম্বর ঘরে থাকার জন্য হয় শতাংশ, আর 3 নম্বর ঘরে থাকার জন্য হয় সহস্রাংশ। এটা কিন্তু তোমাদের লিখতে হবে। তাহলে দেখো তোমরা যদি শুধু প্রথমটুকু লিখো তাও কিন্তু তোমাদের হয়ে যাবে, অথবা যদি পরেরটুকু লিখো সেটাও হবে। আমি তোমাদের শুধু প্রথম পার্টটুকুই কিন্তু লেখাবো, পরের পার্টটুকু না লিখলেও চলবে। তাহলে দেখো এটা কি রয়েছে 307। যখন আমাকে বিশ্লেষণ করতে হবে স্থানীয় মানে, তখন হচ্ছে আমরা এরকম স্থানীয় মানে বিশ্লেষণ করলাম, কিন্তু দেখা যায় একটা অঙ্ক স্থানীয় মানে বিশ্লেষণ করে দেওয়া রয়েছে, তখন আমরা কি করবো, তখন আমরা হচ্ছে যে সংখ্যাগুলো দেখো নিচে ভগ্নাংশ আকারে নিয়ে সেগুলোকে আমি যোগ করে দেবো। এখানে কত রয়েছে 300, তাহলে 300 আমার থাকলো, তার সঙ্গে নিচে কত রয়েছে দেখো 7, তাহলে এই 7 আমি যোগ করে দেবো। 300-র সঙ্গে 7 যদি যোগ করে কত হবে 307, তাহলে আমি 307 আমি বসিয়ে দিলাম। এবার দেখো এটা কি রয়েছে ভগ্নাংশ আকারে রয়েছে, ভগ্নাংশ আকারে যাওয়ার জন্য আমি কি নিয়ে নেবো, তারপরে সঙ্গে সঙ্গে পয়েন্ট বসে যাবে। এটা কত রয়েছে দেখো 7/100, 7 বাই কত রয়েছে 7/100, তাহলে 7কে যদি তুমি 100 দিয়ে ভাগ করে তাহলে কত হবে, ডান দুটো সংখ্যা রয়েছে তার জন্য দুটো শূন্য আগে হচ্ছে দশমিক বসবে, কিন্তু আমার একটা সংখ্যা রয়েছে তার জন্য আমাকে একটা শূন্য বসিয়ে নিতে হবে। তাহলে কত হবে এই দুটো সংখ্যা হয়ে গেল আমাদের, এখানে পয়েন্ট বসলো তাহলে 07, কত হচ্ছে দেখো 07, এটাও হয়ে গেল কত 07। এটাকে যদি কথায় লিখি তাহলে কত হচ্ছে দেখো 307.07 07 07। অথবা যদি তোমরা লিখতে এরকম, তাহলে আমরা কি লিখতাম 207.7 শতাংশ, এটা কি রয়েছে দেখো শতাংশ, এরকম করে কিন্তু তোমাদের লিখতে হতো। তাহলে এটা হয়ে গেল। এবার এটাকে যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে 3000-এর সঙ্গে 70 যোগ করলে কত হবে 3070 হয়ে গেল। তারপর কত রয়েছে দেখো দশমিকের পরে কি কত রয়েছে ভগ্নাংশে যেটা রয়েছে সেটা প্রথমে 10 রয়েছে, যদি 10 থাকে তাহলে কি রয়েছে যেটা রয়েছে আমার সেটা থাকলো 9, তারপর কত রয়েছে 100, তাহলে 4 আমার হয়ে গেল। যদি আমাকে স্টেপ জাম্প থাকতো, দেখো এখানে কি ছিল ডাইরেক্ট 100 ছিল, তার জন্য আমাকে শূন্য বসাতে হলো, কিন্তু প্রথমে 10 রয়েছে তারপর 100 তারপর 1000 যদি থাকে তাহলে এগুলো যেরকম উপরে রয়েছে পয়েন্টের পরে সংখ্যাগুলো আমি বসিয়ে দেবো। তাহলে কত হলো এটা 3070.94, তাহলে 3070 দশমিক কত হচ্ছে দেখো 94। এটা যদি তোমরা পরের মতো করতে তাহলে কি করে হতো দেখো 3070.9 দশাংশ 4 শতাংশ, তাহলে কিন্তু আমাদের হয়ে যেত। তাহলে দেখো এখানে তোমাদের জায়গাটাও শর্ট, লেখারও মতো জায়গা নেই, তার জন্য আমি কিন্তু আরও লেখাচ্ছি না খুব। তারপর দেখো এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি, স্থানীয় মানে বিশ্লেষণ করি, তাহলে কী হবে দেখো 4 একক দশক শতক, শতকের ঘরে কত রয়েছে 4, তাহলে 4-এর জন্য আমার কি হবে 4 গুণিত 100, শতক মানে হচ্ছে 100 হয়, তাহলে 4 গুণিত 100 সমান কত 400 যুক্ত একক দশক, দশকের ঘরে কত রয়েছে দেখো 4, আর তাহলে 4 দশে 40 যোগ এককের ঘরে কত রয়েছে 9, 9 গুণিত 1 সমান 9 যোগ, এবার দেখো দশমিক চলে আসছে, তাহলে দশমিক পরে যেগুলো রয়েছে প্রথম ঘরের জন্য কী হবে যেটা রয়েছে সেটা বসাবো নিচে 10, 2 নম্বর ঘরের জন্য কী হবে যেটা রয়েছে সেটা নিচে হচ্ছে 100। এটা কত হচ্ছে দেখো 449.46, তাহলে 449.46। এটাকে যদি তোমরা পরের হিসেবে লিখতে তাহলে কি হতো 449.4 দশাংশ 6 শতাংশ, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। দশাংশ মানে যেটা নিচে 10 রয়েছে তার জন্য দশাংশ, যেটা নিচে 6 রয়েছে সেটা হচ্ছে শতাংশ লিখতে হবে। এবার দেখো এখানে কি রয়েছে 1638, 1638.41, তাহলে 41। এটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কত হচ্ছে দেখো 1000 রয়েছে, একক দশক শতক, হাজারের ঘরে 1 রয়েছে, তাহলে 1 গুণিত 1000 1000। দেখো এখানে কত রয়েছে 6, 6 বসিয়ে দাও, ডান দিকে কটা সংখ্যা রয়েছে দশমিকের আগে দুটো, তাহলে দুটো শূন্য বসিয়ে দাও, যুক্ত 3 দশকের ঘরে তাহলে 3 দশে 30 যুক্ত 8 এককের ঘরে 8 যুক্ত দেখো 4 দশমিকের পরে তাহলে 4/10 1/100, 2 নম্বর ঘরে তার জন্য 1/100। তাহলে দেখো এটাও কিন্তু আমাদের উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। পরেরটা কত রয়েছে দেখো 34.04, তাহলে দেখো একক দশক, দশকের ঘরে কত রয়েছে 3, তাহলে 3 দশে 30 যোগ এককের ঘরে 4, তাহলে 4 যুক্ত। এবার দেখো পয়েন্টের পরে শূন্য রয়েছে, আমরা কিন্তু 0/10 পয়েন্টের পরে যেটা প্রথম রয়েছে তার নিচে 10 বসে, কিন্তু আমি এই শূন্যটা নেব না, তা ডাইরেক্ট আমি 4টা লিখবো, 4, 4টা কি হচ্ছে পয়েন্টের এক ঘর 2 নম্বর ঘরে রয়েছে, তাহলে আমরা কত লিখবো 2 নম্বর ঘরে যেটা ছিল কত 1, একের নিচে কত লিখেছিলাম 100, এটাতেও আমরা কি লিখবো ডাইরেক্ট 100 লিখবো, 10টা বাদ দিয়ে, যেহেতু আমি 0টা লিখলে 10 লিখতে হতো সেটা 10টা আমি লিখছি না, ডাইরেক্ট 4টা 2 নম্বর ঘরে। এটা যদি পয়েন্ট তুলে দাও তাহলে কী হবে দেখো একটা 1, দুটো সংখ্যা রয়েছে দুটো শূন্য, তাহলে 100। এটা কত হচ্ছে দেখো 34 দশমিক 34 দশমিক কত হচ্ছে দেখো 04, কত 04।
34.04 কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তারপর কত রয়েছে দেখো, এটা উৎপাদকে তোমাকে স্থানীয় মানে বিশ্লেষণ করেই দেওয়া রয়েছে, সেজন্য তোমাকে আমার কি করতে হবে, এটাকে হচ্ছে এই মান লিখতে হবে এবং সেটা হচ্ছে কথা লিখতে হবে। এখানে কত রয়েছে দেখো, একক দশক শতক 60,000 রয়েছে, 60,000 সঙ্গে যদি 70 যোগ করো কত হবে 60,070। দেখো এটা যদি তোমরা যোগ করো, এই যোগটা তোমাদের অনেক ক্ষেত্রে ভুল হয়, 60,000 কত রয়েছে 70 রয়েছে, 70 আমার কোথাও বসবে এখানে, তাহলে 70 বসে 0 7 0 0 7 6, তাহলে দেখো 6-এর পরে দুটো শূন্য, তারপরে 7 0 0 7 0। এবার কত রয়েছে, এবার দশমিক হয়ে যাবে, ভগ্নাংশ চলে আসলো তো 1 5, তাহলে কত হচ্ছে দেখো 1 5। দেখো এটা কত রয়েছে 60,070.15, তাহলে 60,070.15। দেখো কত হচ্ছে 60,070.15, এই অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এরপরে যেটা রয়েছে সেটা দেখো কত রয়েছে 2100, তাহলে 2100, 2100 লিখে নিলাম দশমিক 5, দশমিক 5। এটাকে আমার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখো আমার কত রয়েছে একক দশক শতক হাজার, হাজার একক কত 2, 2 ইন্টু 1000 সমান 2000, যুক্ত কত রয়েছে দেখো 1 রয়েছে, কত 1 ইন্টু তাহলে কত হবে 100, 100 তো শতকের ঘর রয়েছে তাহলে 100। তারপর দেখো শূন্য রয়েছে, এই শূন্য আরগুলো না নিলেও চলবে। এই শূন্য সংখ্যক 5 কি রয়েছে দশমিকের পরে ঘরে, তাহলে 5/10। এটা কিন্তু আমাদের বিশ্লেষণ হয়ে গেল স্থানীয় মানে। এবার কত রয়েছে দেখো 2000.0.01, 2000.001, 01। এটা কত রয়েছে 2000 তোমার দেওয়াই রয়েছে, তাহলে 2000 হয়ে গেল, যুক্ত 1 বাই কত দশমিকের 2 নম্বর ঘরে, তাহলে 100, 2000.01 কিন্তু আমাদের হয়ে গেল। এটাকে যদি তুমি যোগ করে দাও কত হবে, এই ঘরে আমার 7 হয়ে যাবে, 70,000 যুক্ত 7, তাহলে 70 3টে 0 7। এখানে যদি যোগ করে দাও কত, এখানে 7 হয়েছে, দেখো এই 7 0 0 0 7, এটা হয়ে গেল। তারপরে কত রয়েছে 7/10, তাহলে দশমিক 7। দশমিকের যোগ পরে যদি যে সংখ্যাটা থাকবে ভগ্নাংশে তার নিচে যদি 10 থাকে তাহলে হচ্ছে তার পরের ঘরে হচ্ছে দশমিকের পরেই সেটা আমার বসে যাবে। তাহলে এটাকে যদি আমাদের হয়ে যায় তাহলে আমার কি লিখবো কথায় 70,007.7, 70,007 দশমিক কত 7। দেখো এই অঙ্কটা হয়ে গেল। এবারে রয়েছে আমাদের আজকের শেষ অঙ্ক। শেষ অঙ্কটা কি রয়েছে তোমরা লক্ষ্য করো, এখানে কত রয়েছে 90,000 যোগ 9,000 যোগ 900 যোগ 90 যোগ 9। এগুলোকে আমরা প্রথমে যোগ করব। এটাকে যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে তোমরা লক্ষ্য করো, কত রয়েছে প্রথমে 90,000 লিখে নাও, 90,000 যোগ 9,000, তারপর কত রয়েছে দেখো 9,000 9000 যোগ 900, তারপর কত রয়েছে দেখো 90 যোগ 9, 90 যোগ 9, এটা যোগ করে দাও। দেখো 0 0 0 4 0 9 রয়েছে, তাহলে 9 বসে গেল আমাদের। এই লাইনে দেখো একটা 9 রয়েছে, 9 বসে গেল। এই লাইনে দুটো 0 একটা 9, 9 বসে গেল। 0 9 9, এখানে 9, কত 9 হচ্ছে দেখো 5টা 9 হচ্ছে, কত 5টা 9 আমার হয়ে যাচ্ছে, বসিয়ে দাও 9 9 9 9 9। এবার কত রয়েছে দেখো, তারপরে হচ্ছে ভগ্নাংশে চলে আসছে, তাহলে আমার কী হবে দশমিক হয়ে যাবে। ভগ্নাংশের নিচে 10 আর 100 রয়েছে, যে সংখ্যাগুলো রয়েছে তো সেগুলো আমার বসে গেল। এটাকে যদি আমি কথায় লিখি তাহলে কত আসছে দেখো, একক দশক শতক হাজার অযুত, তাহলে এই দুটো নিয়ে আমাদের হাজার হয়ে গেল 99,999.99। কি হচ্ছে 99,000 99,000 99,999 দশমিক, দশমিকের পরে কত রয়েছে দেখো 9 9, তাহলে 9 9। তাহলে দেখো আজকের ভিডিওতে ক্লাস 5-এর 146, 147 এবং 148 নম্বর পেজে যে অঙ্কগুলো ছিল সেই সব অঙ্কগুলো কিন্তু সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের 149 এবং 150 নম্বর পেজে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করে দেব। ধন্যবাদ।